T four nine zero S দেখলে মনে হয় যে এই মডেলটা, তাই না? T four nine zero S থাকে কিন্তু ব্ল্যাক কালার।
কাছাকাছি
দেখেন আমরা কিন্তু টেকফ্লাইতে চলে আসছে কিন্তু ডিফারেন্ট মডেল সব কিছু দেখতে পাচ্ছেন। এখানে কত স্টক দেখেন, এই পাশ থেকে একটু ঘুরে দেখেন কত পিস ল্যাপটপ লাগবে আপনার বলেন। এক কথায় যে দুই আড়াইশো পিস বেচে এক পিস নিতে পারবেন, এমন স্টক আছে ইনশাল্লাহ। তো লেনোভো থিঙ্কপ্যাডের ভিতরে মেটাল বডির এই ল্যাপটপটা চলে আসছে, যেটা ডিফারেন্ট। আপনি দশটা দোকান খুঁজলে একটা দোকানে পাবেন কিনা সন্দেহ আছে। সো এই ল্যাপটপটা হলো মেটাল বডি, কোর I সেভেনের eight generation, T four nine zero S, core i seven eight generation, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি আছে, বর্ডারলেস, আলট্রা স্লিম এবং ব্যাটারি ব্যাকআপ দিবে পাঁচ থেকে সাত ঘন্টার উপরে, এ পাঁচ সাত ঘন্টার উপরে ব্যাকআপ দিবে ইনশাল্লাহ।
পাঁচ থেকে সাত।
এই ল্যাপটপটা একদম লাইট ইউজ হয়েছে, এই ল্যাপটপটা বাংলাদেশের প্রথম ইউজার আপনি এই ল্যাপটপটা নিতে পারবেন আমাদের কাছ থেকে only thirty six thousand, only thirty six thousand হলে কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, আপনারা কিন্তু চাইলে আপনার র্যাম আপডেট করতে পারবেন, এসএসডি আপডেট করতে পারবেন, সব কিছুই করা যাবে। সো এই ধরনের প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ চলে নিতে হলে কিন্তু চলে আসতে হবে টেক ফ্লাইতে, অথবা কুরিয়ারে নিতে চাইলে ভিডিও কলে দেখেও কিন্তু নিতে পারবেন। যার যে মডেল পছন্দ জাস্ট আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন, সব মডেল ভিডিওতে দেওয়া হয় না। আপনি জাস্ট দোকানের জন্য, ব্যবসার জন্য নেবেন, সেটা আমাদেরকে নক দেবেন, আপনার বিজনেসের জন্য ল্যাপটপ কিনতে পারবেন।